প্রিয় দর্শক, ভালোবাসা পাওয়া যেমন আনন্দের, তেমনই তা ধরে রাখা একটা বড় চ্যালেঞ্জ। অনেক সময় আমরা বুঝতেও পারি না আমাদেরই কিছু ভুলের কারণে প্রিয় মানুষটি ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। বিশেষ করে ছেলেরা এমন কিছু অভ্যাস বা আচরণ করে যা মেয়েরা একদমই পছন্দ করে না। আজকের এই ভিডিওতে আমি আপনাকে দশটি ভয়ানক ভুল সম্পর্কে বলবো, যা করলে মেয়েরা আর আপনাকে ভালোবাসবে না, বরং ধীরে ধীরে দূরে সরে যাবে। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে এমন গুরুত্বপূর্ণ ভিডিও মিস না করেন। তো চলুন শুরু করা যাক। নাম্বার এক, অতিরিক্ত সন্দেহ করা। সন্দেহ হলো সম্পর্কের সবচেয়ে বড় শত্রু। আপনি যদি সবসময় তার উপর নজরদারি করেন, কোথায় যাচ্ছে, কার সাথে কথা বলছে, এসব নিয়ে প্রশ্ন করেন, তাহলে সে আপনার উপর বিরক্ত হয়ে যাবে। বিশ্বাস ছাড়া কোনো সম্পর্ক টিকে না, তাই অকারণে সন্দেহ করা বন্ধ করুন। নাম্বার দুই, নিজের কথা বেশি বলা কিন্তু তার কথা না শোনা। মেয়েরা এমন মানুষকে পছন্দ করে যে শুধু নিজের কথা বলে না, বরং তার কথাও গুরুত্ব সহকারে শোনে। আপনি যদি সবসময় নিজের গল্প নিয়ে ব্যস্ত থাকেন এবং তার অনুভূতি বা সমস্যাগুলো না বোঝেন, তাহলে সে মনে করবে আপনি তাকে গুরুত্ব দিচ্ছেন না। নাম্বার তিন, অবহেলা করা ও সময় না দেওয়া। ভালোবাসা মানে একে অপরকে সময় দেওয়া। আপনি যদি ব্যস্ততার অজুহাতে তাকে সময় না দেন, তার খোঁজ না নেন বা তার অনুভূতিগুলো অবহেলা করেন, তাহলে সে আস্তে আস্তে আপনার প্রতি আগ্রহ হারিয়ে ফেলবে। নাম্বার চার, অহংকারী বা রূঢ় ব্যবহার করা। মেয়েরা এমন ছেলেদের একদমই পছন্দ করে না যারা অহংকারী, অহেতুক রাগ দেখায় বা অন্যদের খাটো করে কথা বলে। নম্রতা ও বিনয়ী আচরণ যে কাউকে আকর্ষণীয় করে তোলে। নাম্বার পাঁচ, মিথ্যা কথা বলা। একবার মিথ্যা ধরা পড়লে বিশ্বাস আর ফেরানো কঠিন। সম্পর্কের ক্ষেত্রে সত্যিকারের ভালোবাসার জন্য বিশ্বাস থাকা জরুরি। আপনি যদি মিথ্যা বলেন, ধরা পড়লে সে আপনাকে আর কখনো বিশ্বাস করবে না। নাম্বার ছয়, নিজেকে গুছিয়ে না রাখা। অনেকেই মনে করে মেয়েরা শুধু ছেলেদের টাকা পয়সা দেখে, কিন্তু আসলে মেয়েরা এমন ছেলেকে বেশি পছন্দ করে যে নিজের জীবন গুছিয়ে রাখতে জানে, দায়িত্বশীল এবং পরিপাটি থাকে। যদি আপনি নিজের ব্যক্তিত্ব, পোশাক পরিচ্ছদ, কাজকর্মের প্রতি অবহেলা করেন, তাহলে সে আপনার প্রতি আগ্রহ হারিয়ে ফেলবে। নাম্বার সাত, অন্য মেয়েকে নিয়ে বেশি আগ্রহ দেখানো।
আপনি যদি সবসময় অন্য মেয়েদের নিয়ে কথা বলেন বা তাদের প্রতি বেশি আগ্রহ দেখান, তাহলে সে মনে করবে আপনি তাকে গুরুত্ব দিচ্ছেন না। এ ধরনের আচরণ একজন মেয়ের আত্মসম্মানকে আঘাত করে। নাম্বার আট, বেশি কৃপণতা করা। মেয়েরা এমন ছেলেকে পছন্দ করে যে নিজের দায়িত্ব বোঝে এবং মাঝে মাঝে ছোট ছোট উপহার বা ঘুরতে নিয়ে গিয়ে সম্পর্ককে স্পেশাল করে তোলে। আপনি যদি সবসময় খরচের সময় টাকার হিসাব নিয়ে বসে যান, তাহলে সেটা সম্পর্কের জন্য নেতিবাচক প্রভাব ফেলতে পারে। নাম্বার নয়, আবেগ প্রকাশ করতে না পারা। অনেক ছেলেই ভাবে আবেগ প্রকাশ করা মানেই দুর্বলতা, কিন্তু মেয়েরা এমন মানুষকে ভালোবাসে যে তার অনুভূতি প্রকাশ করতে পারে। আপনি যদি তার প্রতি ভালোবাসা, যত্ন বা অনুভূতি প্রকাশ না করেন, তাহলে সে মনে করবে আপনি আসলে তাকে ভালোবাসেন না। নাম্বার দশ, ভবিষ্যৎ নিয়ে পরিষ্কার ধারণা না থাকা। মেয়েরা এমন ছেলেকে ভালোবাসে যে তার ভবিষ্যৎ সম্পর্কে সিরিয়াস এবং সম্পর্ককে গুরুত্ব দেয়। আপনি যদি সবসময় সম্পর্ককে হালকাভাবে নেন বা ভবিষ্যৎ পরিকল্পনা না করেন, তাহলে সে ধীরে ধীরে সম্পর্ক থেকে সরে যাবে। তো প্রিয় দর্শক, আপনি কি এই ভুলগুলোর কোনোটা করছেন নাকি আগে করেছেন? কমেন্টে জানান। ভিডিওটি শেয়ার করুন যাতে অন্যরাও সচেতন হতে পারে। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন করে রাখুন। ধন্যবাদ।